নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় শরীরগত দিক থেকে মোটামুটি ভালো আছি। তো হালি তো অনেক বেশি হয়েছে, আরও কিছু হালি আছে, তো ভাবছি হালি নিয়ে যাবো দুল্লা বাজারে। ওখানে বাজার খুব সকালে লাগে, এই জন্যই হালিগুলো বললাম। আজকে পঞ্চাশটা নিলাম, বেশি না, কারণ ওগুলো ওজন আছে, ভালো রকম ওজন। তো যাই দেখি কিরকম বিক্রি হয়, সাথে আপনারাও চলেন, আলু কটা বিক্রি করে আসি।
আমার কি লম্বাই আলি, এটা পছন্দ না? এটা
এনে দেখ তাহলে
পঞ্চাশ আটি আছে,
পঞ্চাশ ষাটি পঞ্চাশ খালি যেগুলো আছে আপনার ইয়ে আটিতে অনেক দূর হয়।
তা যাবো না।
তুই কিনা তাজা না কি?
তাজা গতকালকে ওঠানো,
ওখানকার আলি খেতে নাগান মাছ তাজা।
ভালো আলি, একের আলি।
কয়টা কয়টা পঞ্চাশ কয়টা
চারশো টাকা দাও, বেশি লাভ নেই।
তাহলে আর পারলাম না,
কত দিবে?
আড়াইশো দেই।
কয় না।
তাহলে তো ওটা
যা আছে এখন পঞ্চাশ আড়ি বেশি হইলে দুই চার আড়ি হইব
আরে বস্তায় বললে একটু এলা দিলে হইবই।
হ্যালো হ্যালো,
নাকি
হ্যাঁ
কুড়ি তো বেশি হবে।
হ্যালো, আমি দুল্লা বাজারে।
হ্যাঁ দেওয়ার জন্য তো আনছি, দাম কন?
কইলাম
ওই দাম তো কয়জন কয়ে গেছে, দিল তাকেই দিতাম।
একটু পরে বেরো। ও এলা দিল না, এলা দিল না, আইলা দিলা না।
আইলা দিলে কই এত সুন্দর।
আরে সব একই তো না, আবার নিচে শুরু।
না না না, সব একই, একই টাইপ,
তুই দেখে ঢাইলে নিস,
আরে বুন মান নিকে কিনা বানছে ও
একই টাইপ। হ্যাঁ
কুড়ি কোনো কয়টা নামিয়ে দেখ।
দুল্লা বাজারটা একটু ঘুরে দেখাই।
সাড়ে চারশো।
এদিকে হচ্ছে সব সবজি, এদিকে সব সবজির বাজার, আর হচ্ছে মাছের বাজার বোধ হয় ওইদিকে। এই বাজার এটা এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, খুব অল্প সময়ের জন্য বাজার হয়।
ওই যে দেখছিলাম।
তো চলে আসলাম, ধানের হালি বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়েছে অনেক আগে। ওখান থেকে আবার একটু সিরাজগঞ্জ বাজারে গেছিলাম। তো আজকে একটু কম করে নিছি, পরীক্ষামূলকভাবে দেখি কীরকম বিক্রি হয়। তা একবারে খারাপ যায়নি, মোটামুটি দাম গেছে ছয়শো টাকা শ হিসেবে বিক্রি করা হয়েছে। নিয়েছিলাম পঞ্চাশ পঞ্চাশ আটি নিয়েছিলাম, পঞ্চাশ আটি। তো এই তো বাড়ির কাছাকাছি চলে আসছে, যে দেখি বাবা কি করতেছে। কি ড্যাগার একটা পড়ছিল নাকি? ড্যাগার একটা পড়ছিল।
ওই যে পূজা সেগুলো বাগুন গাছে যাইতে দুইটা টাইনা নিয়ে এসে
হুম,
যাও তুমি বললে ফল আনালে তো ভেঙে যাবো গা।
রোদ্রে বসে না, গরম লাগবে না, রোদ্রে তাপ সহ্য হয় না।
গাছে কাঁঠাল আসছে কিরকম দেখে তো, কাঁঠাল কেবল বেরোইতেছে, ওখান দেখা যায়, এখানে আছে, এই যে গাছে, এই গাছে বেশি বেরোইতেছে কাঁঠাল। এখানে এই যে মানে টিকলে হয়, অনেক কাঁঠাল তো বেরোইছে, নষ্ট হয়ে যায় বেশিরভাগই। তো এই গাছের কাঁঠালগুলো আবার ভালো থাকে, এই গাছে লম্বা লম্বা কাঁঠাল বেশ বড় হয়, খাইতেও ভালো। বেশ আসছে কয়েকটা, এগুলো হচ্ছে লম্বা সাইজের কাঁঠাল। পেঁয়াজ যে লাগাইছি তারপরে আর পেঁয়াজ খেতে আসা হয় নাই, খিরাই ধরছে, একটা কটা খিরাই নিয়ে যাবো। পেঁয়াজের চারা যেরকম দেখা যায় তাতে মনে হয় পেঁয়াজ ভালো হবে, বেশ সবল হয়ে উঠছে। গাছগুলো বেশ মোটা মোটা, মনে হয় পেঁয়াজ বড় হবে। ঘাস তেমন আসে নাই, অল্প করে ঘাস আসছে, পাতলা পাতলা। কিন্তু একটা জিনিস দেখলাম, পেঁয়াজ বোধহয় টোয়েন্টি পার্সেন্ট মিস গেছে। ওই হালি হয়তো পুরাতন ছিল, এক হাটে বিক্রি করতে পারে নাই, পরে হাটে নিয়ে আসছে, এরকম হবে আর কি। যার জন্য দেখা গেছে যে এই যে এখানে নাই, এখানে মিস, এখানে মিস, এই জায়গায় মিস, এই যেখানে এরকম জায়গায় জায়গায় দেখা যায় আর কি। যাই হোক, যে কটা আছে এই কটা বড় হলেই চলবে।
ডাটা রয়েছে আর তিনটে ডাটা রয়েছে, তিনটা কাল পরশু খেয়ে ফেলবো, তাহলে হালকা হয়ে যাবে। তাহলে আস্তে আস্তে আমি নিয়ে যাই, বেশি সময় লাগবে না, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা লাগবে আর কি। আজকে সকালে আবার ওই কি বলে হালি বিক্রি করে আসেনি, আবার তিনটা লাউ আস বিক্রি হয়েছে, একজনে আসছিল লাউ নেওয়ার জন্য। আর মোটামুটি লাউ হালকা হয়ে আসছে, তো আরো দুই তিনটা লাউ আছে, তো ভাবছি নুপুরকে দেবো বলছি, দেখি কালকে আজকে বিকাল বইলে আসবো না, যদি খাওয়ার ইচ্ছা থাকে নিয়ে যেতে পারবে। আজকে ছোটো ছোটো তিনটা লাউ কাটলাম খাওয়ার জন্য, বড় না ছোটো। এখন লাউ এখন বড় হবে না, হঠাৎ দুইটা একটা বড় হবে। যেমন ওই সাইডে একটা লাউ আছে, সুন্দর লাউ হয়েছে, ওই পাশে একটা আছে ওটাও ভালো। তিনটা লাউ নিলাম আজকে খাওয়ার জন্য। তো লাউটাও কোটা হয়ে গেছে, লাউয়ের নিরামিষ তরকারি রান্না করবো মাসকালের ডাল দিয়ে। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, ঢেকে দেবো। মাসকলার ডাল দিয়ে দিই, জিরা বাটা আছে, তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
খেতে ফুটবল গাছ টাছ নাই না খালি
বৃষ্টিতে হয়ে গেলে তো ভালোই হতো।
হোক বা না কি হলো জল দিয়ে রাখানো বুঝিয়ে।
আকাশের অবস্থা খুব খারাপ, ভালো না, বৃষ্টি হইতে পারে। এবার সরিষা উঠে ফেলাই।
বস্তার মধ্যে রেখে দেই, পুরানো হয় নাই, চাষি আসলে পরে চাষিকে দূরে নেব। এগুলো কি করা দুই বস্তায়
হুম, বস্তাকে সব লাগবো আর কি। মাছের ডাল দিয়ে নিরামিষ তরকারি দেখে ভালো লাগে রে।
আর টাটকা সবজি হলে সেটার স্বাদটা আলাদা। কুচলাও তো এগুলো তার জল টল দেওয়া লাগে না পরে। তো খেতে বসছি লাউয়ের তরকারি আর কালকের যে পাঙ্গাস মাছের তরকারি ওটা ছিল। সবজির মধ্যে ডাটাটাই ভালো লাগে এখন, তাই না?
হুম
বাবার শরীরটা আবার দুপুর থেকে বলতেছে একটু খারাপ খারাপ, দুর্বল লাগতেছে। খেলা নিয়ে একটা ঘুম দেবে খালি নাকি? ওয়েদার তো এখন আবার ভালো হয়েছে, এখন আকাশ আকাশ পরিষ্কার না, তখন মনে হচ্ছে বৃষ্টি বোধহয় এসে গেল।
হুম হুম।
তো আমরা খাওয়া দাওয়া করছি করতেছি, সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন।
চাষি আসে না বেশ কিছুদিন ধরে, চাষির আবার কি সমস্যা হলো, ধান লাগানো তো মনে হয়ে গেছে। তো এত সময় আপনাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।